সিউড়ির মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের মিনিস্ট্রিল গ্রামে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ ঠেকাতে গিয়ে আক্রান্ত পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ দুই যুবক এলাকা দখল করতে আগ্নেয়াস্ত্র উঁচিয়ে হুমকি দিতে দিতে গ্রামের ভেতর ঢোকে। সেই সময় গ্রামবাসীরা তাদের হাতে নাতে ধরে ফেলে এবং পুলিশে খবর দেয়। পুলিশ এসে দুই ব্যক্তিকে আটক করে নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীদের বিক্ষোভের সামনে পড়ে। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধে জড়িয়ে পড়েন গ্রামবাসীরা। ঘটনাটিকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠে আসছে, যদিও স্থানীয় তৃণমূল নেতৃত্ব গোষ্ঠীদ্বন্দ্বের কথা অস্বীকার করেছেন।